ঘরের মাঠে নেপালকে উড়িয়ে saff অনূর্ধ্ব-20-এর চ্যাম্পিয়ন বাংলাদেশের যুবারা। নিজেদের মাঠে সমর্থকদের সরব উপস্থিতিতে উজ্জীবিত হয়ে বাংলাদেশের বিপক্ষে saff অনূর্ধ্ব-20 চ্যাম্পিয়নশিপের ফাইনালে নেমেছিল নেপাল। ম্যাচের শুরু থেকেই দাপট ছিল নেপালের, সেই সঙ্গে গোলের সুযোগও তৈরি করেছিল বারবার। কিন্তু বাংলাদেশের যুবাদের মাঠের পারফরমেন্স আর কোচ মারুফ হকের কৌশলের সঙ্গে পেরে ওঠেনি নেপালিরা। মিরাজুল ইসলামের জোড়া গোল আর রাব্বি হোসেন ও পিয়াস আহমেদের একটি করে গোলে শেষ পর্যন্ত 4-1 গোলের ব্যবধানে saff 2000 চ্যাম্পিয়নশিপে উড়ে গেল নেপাল। সাফের বয়সভিত্তিক অন্য সব প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন হলেও অনূর্ধ্ব-20-এর ট্রফিটা অধরাই ছিল বাংলাদেশি যুবাদের কাছে। অবশেষে অনূর্ধ্ব-20-র ট্রফিটাও ধরা দিল বাংলাদেশি যুবাদের হাতে। সেমিফাইনালে শক্তিশালী ভারতকে উড়িয়ে ফাইনালে এসেছিল বাংলাদেশি যুবারা। অবশেষে ফাইনালে এসেও নেপালকে 4-1 গোলের ব্যবধানে উড়িয়ে এখন saff অনূর্ধ্ব চ্যাম্পিয়ন বাংলাদেশ।